হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ইয়ানুর অফি ইয়ানুর হুসেন খান, senior officer H R admin হিসাবে আকিজ রেডিমিক্স কনক্রিটে গত সাত বছর ধরে কাজ করছি। এখানে আমার আমি আসছি গত মাসে, ট্রান্সফার হয়ে আসছি এখানে গত মাসের দুই তারিখে। তো আমাদের এখানে একটা আনরেস্ট চলতেছে, যেটা সে সম্পূর্ণ ইলিগেল আমাদের ওই ভাষ্যমতে আর কি। ওদের আমাদের হেড অফিস থেকে একটা পলিসিগত চেঞ্জ করা হয়েছে, যে পলিসিগত চেঞ্জের কারণে ড্রাইভাররা কিছুটা এফেক্টেড হবে। যেটা আমি যদি একটু ব্যাখ্যা করি, সেটা হলো আমাদের আগে ড্রাইভারদেরকে পার লিটারে টু পয়েন্ট থ্রি কিলো করে তেল দেওয়া হতো, পার লিটারে তাদেরকে টু পয়েন্ট থ্রি করে চলতে হতো। বর্তমানে পলিসিটা চেঞ্জ করা হয়েছে, পলিসিটা চেঞ্জ করে টু পয়েন্ট ফাইভ কিলোতে আনা হয়েছে। এবং এর সাথে আরেকটা জিনিস অ্যাড করা হয়েছে যে আমাদের প্রত্যেকটা গাড়িতে ভিটিএস সিস্টেম আছে, গ্রামীণ ফোনের ভিটিএস সিস্টেম আছে, এবং গ্রামীণ ফোনের ভিটিএস সিস্টেম দিয়ে যা যার যত কিলো হয় সেটা আমরা ক্যালকুলেশন করে তাদেরকে এই তেলটা প্রোভাইড করব। তো ড্রাইভার, হেল্পার এরা বর্তমানে এটা নিয়ে আর কি ওরা মানতেছে না এবং ওরা এর জন্য আনরেস্ট করতেছে। তো আমাদের হেড অফিস থেকে আমাদের যে হেড অফ এইচআর এবং হেড অফ অ্যাডমিনিস্ট্রেশন স্যার উনি আসতেছেন, এবং আমাদের যে আকিজ লজিস্টিক্সের যে যিনি হেড আসাদ স্যার উনিও আসতেছেন, এবং ওনার যে ডেপুটি সিওও উনিও আসতেছেন। তো ওনাদের সাথে আমরা কথা বলে জিনিসটা সলভ করার চেষ্টা করব আজকের মধ্যে।
এখানে আপনার এখানে আপনার পদত্যাগের দাবি করছে, কারণ কি?
এটা আমি এখন জানি না, আমি মাত্র আসলাম ফ্যাক্টরিতে, আমি ওদের সাথে কথা বলে এটা আমি আমি
এখানে আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে তাদের কিন্তু হেড অফিসের উপর কোনো ক্ষোভ নেই।
আচ্ছা।
তারা আপনাদের এখানে যে অ্যাডমিন রয়েছে, লজিস্টিকের দায়িত্বে যে রয়েছেন এবং ম্যানেজার যে আপনারা তিনজন রয়েছেন, আপনাদের প্রতি তাদের একটা ক্ষোভ রয়েছে।
এখন আমি বলি, হেড অফিস ওদেরকে ওরা হয়তো বুঝতেছে না যে আমরা হেড অফিসের ডিসিশনই ফলো করতেছে। হেড অফিসের ডিসিশন ছাড়া কি আর আমরা টু পয়েন্ট ফাইভ কিলোতে যাচ্ছি? এটা হয়তো বা ওদের সাথে
কালকের একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে তাদেরকে তাদের প্রবলেমগুলো সমাধানে আপনারা কথা না বলে এখানে পুলিশকে সামনে দিয়েছেন। তারা এই ব্যাপারটা নিয়ে একটা এলিগেশন এনেছে এবং আপনারা তাদের ব্যাপারে কোনো থানায় সাধারণ ডায়েরি বা এই ধরনের কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, এই ব্যাপারটা কতটা?
না, আমরা পুলিশ নিয়ে আসছি এখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই জন্য পুলিশকে আনা হয়েছে।
তারা দেখলাম আপনার কোম্পানির প্রতি আন্তরিক, বারবার বলতেছে যে পুলিশ এনে আমাদের কোম্পানির মান ক্ষুণ্ণ করা হয়েছে, এখানে আমরা চাকরি করি, এটাকে আমরা লালন করি, পুলিশ কেন, আমাদের সমাধান তো দিব অফিস।
আন্তরিক আন্তরিক হলে তো ওরা ফ্যাক্টরি থেকে থেকে কাজেই যাইতো।
ও তো কাজে যাচ্ছে না, যদি আমাদের তো ক্ষতি হচ্ছে, আমাদের ফ্যাক্টরি বন্ধ থাকলে ক্ষতি হবে না।
এবং ওনাদের এবং ওনাদের একটা কথা ছিল যে ওনারা এই হেড অফিস পর্যন্ত এই বিষয়ে কিছুই জানে না, যা আপনাদের এই সাইট অফিস থেকে ডিসিশনটা নেওয়া হচ্ছে, এটা ওনাদের দাবি ছিল।
এটা ওনাদের হয়তো বা হেড অফিস থেকে কিভাবে কি ওরা জানছে জানি না আমি। এখন হেড অফিস থেকে যেহেতু আমাদের হেড অফ এইচআর এবং হেড অফ অ্যাডমিনিস্ট্রেশনের লোক আসতেছে, তো ওনারা হয়তো বা এটা বিষয়টা ক্লিয়ার করতে পারবে। আমার সাথে ওনাদের এখনো পর্যন্ত কথা হয়নি।
আজকে যে মানববন্ধনটা ওনারা করছে, এটার আপনার মতামতটা একটু জানতে জানতে চাচ্ছি ওনাদের এই বিষয়ে।
অ্যাকচুয়ালি পলিসিগত চেঞ্জের কারণে বিষয়টা হয়েছে, এটা হচ্ছে গিয়ে নেগোসিয়েশনের বিষয়। আমরা টু পয়েন্ট ফাইভ করছি, আর আগে ছিল হচ্ছে গিয়ে টু পয়েন্ট থ্রি। এটা যদি নেগোসিয়েশন করে যদি কোনো একটা জায়গায় সমস্যা সমাধানে পৌঁছানো সম্ভব হয়, তাহলে হয়তো বা বিষয়টা সলভ হয়ে যাবে, আর আনলিস্ট থাকবে না।
আরেকটা ব্যাপার, তারা কিন্তু বারবার একটা কথা বলতেছে যে ওদের যে ডিউটি টাইমটা, যে সিরামিক্সের ডিউটির কোনো নির্দিষ্ট সময় হয় না, তারা যায় এবং দীর্ঘক্ষণ বাহাত্তর ঘন্টা পর্যন্ত তারা ডিউটি করে থাকে, সেই হিসাবে এক্সট্রা ফ্যাসিলিটি পায় না।
আসলে বাহাত্তর, হ্যাঁ, এক্সট্রা ফ্যাসিলিটিস কি ধরনের ফ্যাসিলিটিস? আমাদের মানে লেবার ল অনুযায়ী যে ধরনের ফ্যাসিলিটিস দেওয়ার কথা সে ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে।
আগে কিছু সার্ভিস ছিল, আপনারা তেল, সাবান, তারপরে ইফতার এগুলো দেওয়া হতো, এগুলো নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
আচ্ছা, এখন আপনারা হয়তোবা অবগত আছেন, আকিজ গ্রুপ এখন কিছুটা ভেঙে যাচ্ছে। আকিজ গ্রুপের আন্ডারে ক্লাস্টার ওয়াইজ ভেঙে যাচ্ছে। এখন ম্যানেজমেন্ট চেঞ্জ হলে তো এই এই যে এই যে সব কিছুই তো পলিসিগত বিষয় ভাই। ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, পলিসি চেঞ্জ হয়েছে, যেটা পেতো হয়তো বা এখন অন্য জিনিস পাচ্ছে। যেমন আমাদের এখানে নতুন করে যে যেটা ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা বাংলাদেশে কোথাও আর কোথাও দেয় কিনা আমার ঠিক জানা নাই, হয়তোবা খুব অল্প কোম্পানিতেই দেয়। লেবার ল অনুযায়ী, লেবার ল অনুযায়ী বাংলাদেশে খুব অল্প কোম্পানিতেই আমাদের দেয়। যেটা হলো, আমরা হচ্ছে যদি অফ ডে এবং হলিডেতে কেউ ডিউটি করে, তাহলে লেবার ল অনুযায়ী সে কম্পেনসেটরি পেয়ে যাবে।